শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে কুয়াশা ভর্তি। যেহেতু আজ ছুটির দিন ছিল তাই কোনো তাড়াহুড়ো ছিল না, তাই ফোনটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম একটু গ্রামের উদ্দেশ্যে। সকালে গ্রাম বলতে গেলে গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর দেখায়। রাস্তার পাশেই একটা গাছে দেখো গোবর লাগানো আছে, আর এই গোবর শুকিয়ে গেলে উনান ধরানোর কাজে লাগে। সকালে যে যার কাজে, যেমন গরু মোষ নিয়ে বেরিয়ে পড়ছে যে যার কাজে। চলো বন্ধুরা, একটু মাঠের মধ্যে থেকে ঘুরে আসি। এখন যেহেতু ঠান্ডার সিজন, তাই আমাদের এখানে মাঠ ঘাটে ডালের চাষ হয়েছে। আর ডালগুলো মানে এখনও ডাল হয়নি, গাছগুলো সবে মাত্র ছোট ছোট হয়েছে। এই যে ছোট ছোট এখানে ডালের চাষ হয়। তেমন একটা এখানে সবজি টবজি করা হয় না, কেননা এখানে অনেক জলের সমস্যা। করলে করা যায়, কিন্তু জলের একটু সমস্যা, কষ্টটা খুব বেশি হয়। তার জন্য সবাই এখানে ডালের চাষ করে, আর তার সঙ্গে সঙ্গে এখানে ধানের চাষ করে। সকালে মাঠে আসলে নানান রকমের পাখির ডাক শোনা যায়, নানান রকমের হাঁস মুরগির ডাক শোনা যায়। কিন্তু আজ সব ভিডিওতে মিউট করে দিলাম, কেননা পাশে এক মন্দিরে গান চলছিল, তার জন্য কপিরাইট আসবে করে মিউট করে দিয়েছি। আর এখানে দেখো ঘাসগুলোয় নিশির পরে কি সুন্দর দেখাচ্ছে। এই গ্রামের দৃশ্যগুলো যে এত সুন্দর হয় বলে বোঝাতে পারবো না। সকালে এই মাঠের মধ্যে থেকে সূর্য উদয়টা দেখতে খুব সুন্দর লাগে, আর যেহেতু কুয়াশা তার জন্য সূর্যটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর মাঠ ঘাটে দেখো ধোয়াটে ধোয়াটে দেখাচ্ছে, আর মানে সকালের দৃশ্যটা এত সুন্দর দেখাচ্ছিল বলে আমি তোমাদের বোঝাতে পারবো না। আমাদের এই গ্রাম ঘুরলে গ্রামে সবজির অভাব নেই, গ্রামে টুকিটাকি সবজি পাওয়া যায়। এখানে দেখো চাল কুমড়ো দেখা যাচ্ছে, কিন্তু চাল কুমড়োগুলো পাকানোর জন্য রাখা হয়েছে। এরপর কিছুক্ষণ মাঠে কাটানোর পর আমরা বাড়ি গিয়ে আবার দুপুরের দিকে এখানে এক মন্দিরে যাচ্ছি। মন্দিরটার নাম মুরগান মন্দির। এখানে পুজো হচ্ছে, অনেক দিন থেকে চলছে, তাই অনেক দিন যাওয়া হয় না, তাই আজকে সবাই বলল চলো যাব, তাই বেরিয়ে পড়লাম।
दर्शन कर लेते हैं भगवान।
পুজো হয়ে গেছে আর এখন খাওয়া দাওয়া দেবে, তার জন্য সবাই লাইন দিয়ে বসে আছে। এখন খাওয়া দাওয়া দেবে, আর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাড়ি ফেরত চলে যাব। দিয়েছে সাম্বার দিয়েছে, চানার তরকারি দিয়েছে, আর একটা সবজি দিয়ে তরকারি দিয়েছে, তার সঙ্গে পাঁপড় দিয়েছে, তার সঙ্গে সেমিয়াও দিয়েছে। মন্দির থেকে ঘুরে টুরে তারপরে বাড়ি এসে একটু রেস্ট করে এখন বিকালে যাচ্ছি আমার এক বান্ধবী বাড়ি। রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, বাজারের মাঝখানেই ওদের বাড়ি, বেশি দূর না আমাদের বাড়ি থেকে। এই চলে এলাম ওদের বাড়ি, আর ওদের বাড়ি থেকেও গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর দেখায়। অনেকদিন পর বান্ধবী বাড়ি আসছি, আর এসেই দেখি নানান রকমের ফুল গাছ লাগিয়েছে। ঘর বাড়ি যেমনই থাক, ফুল গাছ মানে ঘরের আশেপাশে ফুল গাছ থাকলে ঘর বাড়িটা আরও সুন্দর করে তোলে। তারপরে বান্ধবী আবার একটু সবজি লাগিয়েছে, তাই আমাকে নিয়ে আসলো সবজি বাগিচায়। তো আমি বললাম যখন সবজিগুলো হবে তখন আমাকে আবার ডাকতে, তখন আমি আবার ভিডিও করব।
এইগুলো কি গাছ? টমেটো। এ বেগুনের বয়স হয়ে গেছে না?
না, এখনো বিচি হয়নি ভিতরে,
বিচি হয়নি, তার মানে আরো বড় হবে।
আরো বড় এরকম গোল।
ভালো সবজি করছো তো, ছোট্ট ভাবে।
খুঁটিনাটি খাওয়ার জন্য তো হয়ে যাবে। ছোট্ট একটা গাছে, এই গাছটায় এত বড় বেগুন হয়েছে, তুলে ফেলেছি।
হ্যাঁ, ওইটুক গাছে অত বড় বেগুন।
বান্ধবী বাড়ি কিছুক্ষণ কাটানোর পরে যেই পথ থেকে আসছি আবার সেই পথ থেকে বাড়ি যাচ্ছি। এই হচ্ছে আমাদের উত্তরা বাজার। বাজারটা খুব ছোট্ট, কিন্তু ছোট্টর মধ্যেও খুব সুন্দর বাজার। আজ বাজারে কোনো প্রোগ্রাম আছে, তার জন্য বাজারটার মধ্যে ঢুকিনি। বাজারের পাশ থেকেই এই সামোসার দোকান ছিল, এখানে সিঙ্গারা বিক্রি হয়, নানান রকমের জিনিস বিক্রি হয়। এগুলো নিয়েই আবার বাড়ি ফেরত চলে এলাম।
চলো আমার জামরুল দেখাও কই।
জামরুল দাঁড়ো ধা লাগবে আছে কিনা।
এরা জামরুল কয় না লটক কয়?
না জামরুল, জামরুল কয়, জামরুল ওই যে উপরে, ওই যে ওই যে পাকে নেই, ওটা পাকে নেই।
কই গেলো? আমি তো দেখতে পাচ্ছি না। কই? ওরে ওইগুলো তো ছোট।
আমরা যে সময় পারছিলাম একদম মোটা বড় বড় তো।
চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তো।